আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আলু আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। সব সময় মিষ্টি খাবার খেতে ভালো লাগে না বা অনেকেই আছেন যারা মিষ্টি খাবার খেতে পারেন না বা পছন্দ করেন না, তারা খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে মুচমুচে এই নাস্তাটি একেবারেই জমে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। বিকেলের নাস্তা তৈরি করার জন্য মাঝারি সাইজের দুইটি আলু ছিলে ছোট ছোট পিস করে কেটে দুই তিনবার পানি বদলে ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটা মিক্সিং জারে পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি। আলুর সাথে আরও নিচ্ছি মাঝারি থেকে একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন কোনো রকম লাম্পস নেই, কত সুন্দরভাবে হয়েছে। এখন সবগুলো একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। আমি যেহেতু নাস্তাটি ঝাল ঝাল করে তৈরি করব, এর জন্য এর সাথে অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ ধনে পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ জিরা বাটা, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আস্ত কাঁচা জিরা, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এ পর্যায়ে আপনারা চাইলে কাঁচামরিচ কুচিও অ্যাড করতে পারেন। এবার একটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি দুই থেকে তিন চা চামচ পরিমাণ সুজি। সুজি দেওয়ার ফলে নাস্তাগুলো আরও অনেক বেশি ক্রিস্পি হবে। সুজি দেওয়ার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন সুজি অনেকটাই ফুলে গেছে। এখন এর সাথে আরও অ্যাড করছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এক কাপ আটা দেওয়ার পর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন ডো অনেকটাই নরম রয়েছে। এর সাথে আরও হাফ কাপ পরিমাণ আটা অ্যাড করছি। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করিনি। আলু আর পেঁয়াজ থেকে যেই রস বেরিয়েছে সেটাতেই কিন্তু মাখা হয়ে যাচ্ছে। এই ডো কিন্তু রুটি পরোটার ডোর মতো নরম হবে না, রুটি পরোটার ডো থেকেও কিছুটা শক্ত হবে। ডো মেখে নেওয়া হয়ে গেছে। এখন ওপরে সামান্য তেল মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডো অনেকটাই সফট হয়েছে। এখন এই ডোটাকে ভালোভাবে মথে নিয়ে পাঁচটি ভাগে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা বোর্ডের উপর সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। বোর্ডে একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটাকে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে মোটা হবে না, নর্মাল রুটি পরোটার মতো করেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে পাতলা করেও তৈরি করতে পারেন। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার একটা গ্লাসের সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বয়মের মুখা বা কুকি কাটার দিয়েও এই কাজটি করতে পারেন। স্টিলের এই গ্লাসের সাহায্যে কাটার ফলে দেখুন সবগুলো কিন্তু একই সাইজের হচ্ছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়েছে। তেল একেবারে হাই হিট হওয়ার পরে চুলার হিট কমিয়ে একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম থেকেও কিছুটা কমিয়ে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলোর উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। বারবার নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখুন নাস্তাগুলোর সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। প্রত্যেকবার নাস্তাগুলো তেলে ছাড়ার আগে তেল অবশ্যই হাই হিট করে নিতে হবে। চুলার হিট কমিয়ে নাস্তাগুলো ভাজতে হবে, এতে করে নাস্তা অনেক বেশি ক্রিস্পি হবে। এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা মজার হয়েছে। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর কতটা মজাদার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।